ধর্ষণের শিকার হয়ে এইচআইভিতে আক্রান্ত হয়েছেন, এরপর আবার কিডনি এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। এইসব কথা বলে একজন চাকরিজীবী ব্রিটিশ নারী সিক পের নামে তার প্রতিষ্ঠান থেকে 22,000 পাউন্ডেরও বেশি হাতিয়ে নিয়েছেন, অথচ এগুলোর কোনোটাই সত্য নয়। তবে অভিযুক্ত নারী 50 বছর বয়সী এমা বরিসনের শেষ পর্যন্ত রক্ষা হয়নি। জালিয়াতির অভিযোগে তাকে চাকরি থেকে বরখাস্ত করে insurance provider company Domestic and General. দোষী সাব্যস্ত হওয়ায় তাকে 2 বছরের কারাদণ্ড দিয়ে এবং 2 বছর স্থগিত রাখেন নটিংহাম ক্রাউন কোর্ট। আগামী এক বছরের মধ্যে হাতিয়ে নেওয়া অর্থ ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। জানা গেছে, স্টেশন স্ট্রিটে insurance provider Domestic and General customer relation adviser হিসেবে কাজ করতেন রবিসন। তিনি ডাক্তারদের নাম ব্যবহার করে তার নিজের জন্য ভুয়া সিকনোট তৈরি করে প্রতিষ্ঠানে জমা দিলে কর্তৃপক্ষ তার কাছে মেডিকেল রেকর্ড দেখতে চায়, কিন্তু বারবার তিনি মেডিকেল রিপোর্ট দিতে ব্যর্থ হন। তবে এই সময়ের মধ্যে রবিসন তার সিক পে হিসেবে 22,102 পাউন্ড হাতিয়ে নেন কোম্পানির কাছ থেকে। নটিংহাম ক্রাউন কোর্টের শুনানিতে বলা হয়েছে, রবিসন সিক পের যোগ্য না হলে মিথ্যা তথ্য দিয়ে এবং নিজেকে ধর্ষিতা পরিচয় দিয়ে সিম্পিতি নিয়েছেন। এরপর এইচআইভি, কিডনি এবং ক্যান্সারের কথা বলে সিক পের নামে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছেন। 2017 সালের নভেম্বরে রবিসন ডোমেস্টিক অ্যান্ড জেনারেলে চাকরি শুরু করেন। এরপর এক বছর পর নিজেকে ক্যান্সার আক্রান্ত পরিচয় দিয়ে তার কাজ শিথিল করার আহ্বান জানান। 2019 সালের মে মাসে তিনি জানান যে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি সহ ক্যান্সারের চিকিৎসা করছেন। 2020 সালের ডিসেম্বরে তিনি কর্তৃপক্ষকে জানান তার লিম্ফ নোড অপারেশনের জন্য আরেকটি অপারেশন করা হয়েছে। 2021 সালে এসে তিনি তার কিডনি এবং লিভারের টিউমারের কথা জানান। এরপর 2022 সালে এসে তিনি জানান যে তাকে রেপ করা হয়েছে এবং এখন তিনি এইচআইভি পজিটিভ। তার নিয়োগকর্তা মেডিকেল রেকর্ড দেখার জন্য সম্মতি চাইলেও তিনি প্রত্যাখ্যান করেন। পরবর্তীতে কর্তৃপক্ষ জানতে পারে যে তিনি এইচআইভিতে আক্রান্ত হননি এবং পুরোটাই তার সাজানো, মানে কোনো ধরনের ডিজিজই তার হয়নি। পরে তাকে চাকরি থেকে বরখাস্ত করে ডোমেস্টিক অ্যান্ড জেনারেল। এদিকে আদালত তাকে 20 মাসের সাসপেন্ডেড কারাদণ্ড দিয়েছে এবং আগামী 12 মাসের মধ্যে ক্ষতিপূরণ হিসাবে হাতিয়ে নেওয়া অর্থ, যেটা মানে পুরো অর্থটি ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া বিচারক তাকে 20টি রিহ্যাবিলিটেশন সেশনে অংশ নেওয়া এবং 12 মাস মেন্টাল ট্রিটমেন্ট নেওয়ারও আদেশ দিয়েছে। আসম আসম, Runner TV, London.